আপনি কি কখনো ভেবে দেখেছেন দুই প্রতিবেশী দেশের সম্পর্ক কিভাবে একটা সরকারের পতনের সাথে সাথে রাতারাতি বদলে যেতে পারে? বাংলাদেশ ভারত সম্পর্কের কথা বলছি, যা Yunus সরকারের আমলে তলানিতে পৌঁছে গিয়েছিল, কিন্তু এখন বিএনপি নেতৃত্বাধীন তারেক রহমানের সরকারের হাতে নতুন করে জেগে উঠেছে। কিন্তু এই উন্নতি কি সত্যিই টেকসই হবে, নাকি আবার কোনো রাজনৈতিক খেলায় হারিয়ে যাবে? আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব এই সম্পর্কের অতীত, বর্তমান এবং সম্ভাব্য ভবিষ্যৎ, এমনভাবে যাতে আপনার মনে অনেক প্রশ্ন জাগে। চলুন শুরু করি। প্রথমেই বলে রাখি, ভারত সরকার সবসময় একটা গণতান্ত্রিক, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পক্ষে। এটা কোনো নতুন কথা নয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই তারেক রহমানের নির্বাচনী জয়ের পর ফেসবুকে পোস্ট করে বলেছেন যে বাংলাদেশের মানুষ তারেক রহমানের প্রতি আস্থা দেখিয়েছে। এরপর ফোন করে অভিনন্দন জানিয়েছেন এবং দুই দেশের সম্পর্ককে নতুন করে গড়ে তোলার আহ্বান করেছেন। এখানে একটা বিষয় লক্ষণীয়, Yunus সরকারের সময় ভারত বলে আসছিল যে তারা কোনো অনির্বাচিত সরকারের সাথে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে না। তারা অপেক্ষা করছিল একটা নির্বাচিত সরকারের জন্য, আর এখন সেই সরকার এসেছে বিএনপির হাতে। তাই ভারতের আগ্রহ দেখা যাচ্ছে স্পষ্ট। কিন্তু প্রশ্ন হলো, এই আগ্রহ কি শুধুমাত্র রাজনৈতিক স্থিতিশীলতার জন্য, নাকি ভারতের নিজস্ব স্বার্থ, যেমন আঞ্চলিক নিরাপত্তা এবং বাণিজ্যিক সুবিধার কারণে? এবার আসি বিএনপির দিকে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্য হিন্দু পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক কোনো একটা বিষয়ে আটকে থাকতে পারে না, যেমন শেখ হাসিনা ভারতের অবস্থান। তিনি বলেছেন শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে এবং তাদের বিচার চলছে, কিন্তু এটা দুই দেশের বাণিজ্যিক, ব্যবসায়িক এবং উন্নয়নমূলক সম্পর্কের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। তিনি উদাহরণ দিয়েছেন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যকার সম্পর্কের, যেখানে জটিলতা থাকলেও তারা একসাথে কাজ করে। এখানে আমার নিজস্ব বিশ্লেষণ, এটা বিএনপির একটা কৌশলগত চাল। তারা জানে যে Yunus সরকারের আমলে সম্পর্কটা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে আলোচনার কোনো চ্যানেলই খোলা ছিল না। ডক্টর Yunus নিজেই বলেছিলেন যে বাংলাদেশ ভালো না থাকলে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোকে অস্থিতিশীল করে দেবেন। এমন হুমকির পর কোনো দেশ কিভাবে সম্পর্ক রাখবে? বিএনপি এখন সেই ভুল থেকে শিক্ষা নিয়ে প্রতিহিংসা এবং সহিংসতা থেকে সরে আসার কথা বলছে। তারা বলছে রাজনৈতিক প্রতিহিংসা গণতান্ত্রিক পরিবেশের জন্য ক্ষতিকর। এমনকি তারা জামাতে ইসলামের সাথে সাক্ষাৎ করে সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি কি সত্যি বিএনপি নেতৃত্বের হৃদয় থেকে আসছে, নাকি শুধুমাত্র ক্ষমতা থাকার জন্য একটা অভিনয়? ঐতিহাসিক প্রেক্ষাপট দেখলে বোঝা যায় যে বিএনপির সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় ছিল। মির্জা ফখরুল মনে করিয়ে দিয়েছেন যে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু মৃত্যুর পর প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারত সফর করেছেন এবং মোরারজি দেশাইকে বাংলাদেশ আমন্ত্রণ জানিয়েছেন। এমনকি উনিশশো আশি সালে শেখ হাসিনা ভারতে থেকে রাজনৈতিক প্রত্যাবর্তনের প্রস্তুতি নিচ্ছিলেন, তখনও জিয়াউর রহমান দিল্লি গিয়ে ইন্দিরা গান্ধীর সাথে সাক্ষাৎ করেছেন। এটা দেখায় যে বিএনপি ঐতিহাসিকভাবে বাংলাদেশের রাজনীতিকে ভারত সম্পর্কের সাথে মিশিয়ে ফেলেনি। এখন তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠিত হওয়ার পর ভারতের লোকসভার স্পিকার ওম বিড়লাকে তারেকের শপথ অনুষ্ঠানে পাঠানো হয়েছে এবং মোদী তারেক তার স্ত্রী জোবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমানকে ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছেন। এমনকি তারেকের প্রথম বিদেশ সফর হিসেবে ভারতের কথা উঠছে। এখানে বিশ্লেষণ করলে বলা যায় যে ভারত চায় একটা স্থিতিশীল বাংলাদেশ, কারণ এটা তাদের আঞ্চলিক নিরাপত্তার জন্য জরুরি। কিন্তু প্রশ্ন, তারেক রহমান কি এই আমন্ত্রণ গ্রহণ করে ভারতের সাথে পানি বন্টন, ফারাক্কাবাদ, সীমান্ত হত্যা এবং বর্ডার কিলিংয়ের মতো সংবেদনশীল বিষয়গুলোকে কঠোরভাবে দেখবে, নাকি শুধুমাত্র বাণিজ্যিক সুবিধার জন্য নমনীয় হবেন? মির্জা ফখরুল আরও বলেন যে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট প্রকল্পগুলোকে জোরদার করতে চান এবং ভারতকে উন্নয়ন অংশীদার হিসেবে আরও গুরুত্ব দেবেন। আগামী বছর গঙ্গার পানি চুক্তির নবায়নের কথা উঠেছে, যা একটা বড় চ্যালেঞ্জ। তিনি বলেছেন, আমরা ভারতের সাথে যুদ্ধ করতে পারি না, কিন্তু কথা বলতে হবে। যারা যুদ্ধের কথা বলে তাদের তিনি উন্মাদ বলেছেন। এটা একটা পরিপক্ক দৃষ্টিভঙ্গি, কারণ প্রতিবেশীর সাথে স্থিতিশীল সম্পর্ক না থাকলে উন্নয়ন সম্ভব নয়। কিন্তু Yunus সরকারের সময় যে সহিংসতা এবং প্রতিহিংসার পরিবেশ তৈরি হয়েছিল, যেমন চব্বিশের আগস্টের পর কোনো রিকনসিলিয়েশন হয়নি, সেটার জন্য মির্জা ফখরুল সরাসরি Yunus কে দায়ী করেছেন। তিনি বলেছেন, Yunus ছাত্রদের নির্দেশের বাইরে যেতে পারেননি, তাই সহিংসতা থামাতে পারেননি। এখানে আমার বিচার, এটা দেখায় যে অনির্বাচিত সরকারের সীমাবদ্ধতা কতটা। কিন্তু বিএনপি কি এখন সত্যি অন্তর্ভুক্তিমূলক হয়ে উঠবে? তারা জামাতের সাথে সাক্ষাৎ করছে ঠিকই, কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের সাথে কতটা বোঝাপড়া করবে? সারাংশে বলা যায়, বাংলাদেশ ভারত সম্পর্ক এখন একটা নতুন যাত্রার মুখে দাঁড়িয়ে। বিএনপি নেতৃত্বের সরকার এবং ভারতের আগ্রহী দৃষ্টিভঙ্গি দেখে আশা যাচ্ছে যে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে দুই দেশ আরও ভালো সম্পর্ক গড়বে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, শেখ হাসিনার বিচার প্রক্রিয়া কি সত্যি সম্পর্কে ছায়া ফেলবে না? তারেক রহমানের ভারত সফর কি পানি বন্টনের মতো বিষয়ে কোনো সমাধান আনবে, নাকি শুধুমাত্র প্রতীকী হিসেবে থাকবে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই সম্পর্কের উন্নতি কি বাংলাদেশ সাধারণ মানুষের জীবনে কোনো ইতিবাচক পরিবর্তন আনবে, নাকি শুধুমাত্র রাজনৈতিক এলিটদের খেলা? আপনার মতামত কি কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।